চট্টগ্রামে হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী উৎসবের অনুষ্ঠানে অতিথি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। সেই অনুষ্ঠানে তিনি তার বক্তৃতায় Bangladesh ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন। সেখানেই মিস্টার মোমেন বলেছেন, সম্প্রতি তিনি দিল্লি সফরে গিয়েছিলেন, তখন তিনি বাংলাদেশে শেখ হাসিনার সরকার টিকিয়ে রাখতে ভারতকে অনুরোধ করেছেন।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটা এসেছে যে শেখ হাসিনা আমাদের আদর্শ, আর টিকে ঠিক তাকে টিকে রাখতে হলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে, আমার দেশের সত্যিকারভাবে সাম্প্রদায়িক মুক্ত অসাম্প্রদায়িক একটা দেশ হবে। সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করি।
পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য নিয়ে দেশজুড়ে তোলপাড় চলছে। সরকার এবং ক্ষমতাসীন আওয়ামী লীগেও তীব্র প্রতিক্রিয়া হয়েছে বলে দলটির সিনিয়র একাধিক নেতা জানিয়েছেন। ব্যাপক সমালোচনার মুখে বক্তব্যের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি চট্টগ্রাম থেকে সরাসরি গোপালগঞ্জ গিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেছেন। সেখানে তিনি আগের দিনের বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে স্থানীয় সাংবাদিকদের কাছে বলেছেন, স্থিতিশীলতার প্রশ্নে তিনি ভারত সরকারের সাহায্য চেয়েছেন।
কালকে আমি যে জিনিসটা বলেছি, বলেছি শেখ হাসিনা উনি আছেন বলেই আমাদের দেশের উন্নয়ন হচ্ছে। ভারতে গিয়ে আমি যেটা বলেছি, আপনাদের মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জিজ্ঞেস করলাম কেন? উনি বলেন শেখ হাসিনার সেই জিরো টলারেন্স টু টেরোরিজম এইটা ঘোষণার পরে, আর দ্বিতীয়ত উনি বলেছেন Bangladesh cannot be a hub for terrorist. এরপরে আসাম, মেঘালয় সবগুলো জেলায় আর সন্ত্রাসী তৎপরতা নাই। সন্ত্রাসী তৎপরতা না থাকায় তাদের দেশের উন্নয়ন হচ্ছে। তা আমি ভারত সরকারে বললাম যে আপনার মুখ্যমন্ত্রী বলেছেন শেখ হাসিনা থাকায় স্থিতিশীলতা এসেছে, সুতরাং স্থিতিশীলতা সবচেয়ে ইম্পর্টেন্ট।
মিস্টার মোমেনের এই ব্যাখ্যার পরও তার বক্তব্যের দায়িত্ব সরকার এবং আওয়ামী লীগ নিতে রাজি নয়। দলটির সাধারণ সম্পাদক এবং সিনিয়র মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ওই বক্তব্য সরকার এবং আওয়ামী লীগের নয়, তা মিস্টার মোমেনের একান্ত ব্যক্তিগত বক্তব্য। অন্যদিকে বিরোধী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে বক্তব্যে বলেছেন, একজন মন্ত্রীর এ ধরনের বক্তব্যের ব্যাপারে সরকারকে ব্যাখ্যা দিতে হবে। চট্টগ্রামে যে সম্প্রদায়ের অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ওই বক্তব্য দিয়েছেন, সেই হিন্দু সম্প্রদায়ের অন্যতম একজন নেতা রানা দাশগুপ্ত বলেছেন, এ ধরনের বক্তব্য তাঁদের জন্য বিব্রতকর।
তিনি যে অনুষ্ঠানে এই বক্তব্যটা রাখলেন, বক্তব্য দেখে আমার কাছে মনে হলো যে তিনি তাদের সামনে বক্তব্যটি রাখলেন যাদের সম্পর্কে এক ধরনের অপপ্রচার আছে, এরা ভারতীয় দালাল। যদিও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তারা কখনো অন্য দেশের দালালি করে না এবং দালালের অবস্থান তারা গ্রহণ করে না। সেখানে আমাদের কাছে মনে হয়েছে যে এই বক্তব্যগুলো সাধারণভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে বিব্রতকর তো মনে হয়েছেই, এবং সবাই কিন্তু এই একই কথাটাই বলছে।
বিশ্লেষকদের অনেকে মনে করেন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব নিয়ে বিভিন্ন সময় নানা রকম আলোচনা হয়ে থাকে, কিন্তু যখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে ভারতকে অনুরোধ করেছেন বলে বক্তব্য দেন, তখন সেটা দেশের জন্যই বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। ইংরেজি দৈনিক the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেছেন, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সরকার এবং আওয়ামী লীগকে গভীর বিব্রতকর অবস্থায় ফেলেছে।
অনেক ধরনের বক্তব্য আসে না যে বাংলাদেশের সরকার ভারতের উপরে নির্ভরশীল বা ভারতের বিরাট প্রভাব বাংলাদেশের উপরে আছে, এইসব কথা তো অপোজিশনরা আওয়ামী লীগের সম্বন্ধে বলেন। তো সেই পরিপ্রেক্ষিতে এবং উনি কি কি বলছেন যে আমি গিয়ে বলে আসলাম যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য যা কিছু করেন, তো এটা তো একটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, এম্বারাসিং বাংলাদেশের জন্য তো বটেই, ভারতের জন্যও। শেখ হাসিনা এত একজন ইন মেনি ওয়েজ উনি তো অনেক একটা সাকসেসফুল প্রাইম মিনিস্টার, এবং আগামী এক বছরের মধ্যে বা এক বছরের একটু বেশি নির্বাচন, কি বলবো একটা ইমেচিওর একটা।